নমস্কার বন্ধুরা, বৃক্ষভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে জবা গাছের গুটি কলম করার সহজ পদ্ধতি। তো এই পদ্ধতিতে যদি আপনারা গুটি কলম করেন তো অনায়াসেই সেই আপনারা যে কোনো গাছের গুটি কলম করতে পারবেন। তো আজকে আমি জবা গাছের গুটি কলম করে দেখাবো। তো বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন যে একটি জবা গাছ রয়েছে, একটি ছোট টবে বসানো আছে, টবে বলতে বা পাত্রে, একটি ছোট্ট পাত্রে বসানো আছে প্লাস্টিকের। তো এই জবা গাছটিরই একটি ডালে আমি গুটি কলম করে আজকে দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে দেখবেন, কেননা ভালো করে না দেখলে হয়তো বুঝতেও পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে দেখবেন যাতে সম্পূর্ণ তথ্য আপনারা পেতে পারেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, একদম সামনে থেকে দেখাচ্ছি যাতে ভালোভাবে দেখা যায়। তো বন্ধুরা, প্রথমে এই যে জবা গাছের গুটি কলম করার আগে প্রথমে একটি সুস্থ সবল ডাল আমাদের বাছাই করতে হবে। যেমন এই ডালটি দেখুন, এই যে এই এই ডালটি একদম গুটি কলম করার জন্য উপযুক্ত ডাল। তো এই ডালটিতে গুটি কলম বাঁধবো। তো বন্ধুরা, প্রথমে করতে হবে, প্রথমে যেইখানটা গুটি কলম করবেন ঠিক সেইখানটায় এইভাবে ছুরি দিয়ে, এই দেখুন, ঠিক এইভাবে এইভাবে প্রথমে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এইভাবে এইভাবে প্রথমে ছুলে নিতে হবে যাতে কোনো প্রকার ছাল না লেগে থাকে। ছাল লেগে থাকলে কিন্তু আপনার গুটি কলম সফল হবে না, সেটি সবসময় মনে রাখবেন। এই দেখুন, ঠিক এইভাবে চারিদিক দিয়ে ছালটিকে কেটে তুলে ফেলতে হবে।
ছালটিকে তুলে ফেলার পর এইভাবে ছুরি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করার পর এই যে এরকম একটু মাটি জল দিয়ে মেখে, মানে মাটিটা যাতে একদম পাতলা না হয়ে যায় সেরকম মেখে নিয়ে এতে লাগিয়ে দিতে হবে। ঠিক এই জায়গাটায় ভালো করে লাগিয়ে দেওয়ার পর তো বন্ধুরা, এতে কিন্তু আমি কোনো প্রকার রুটিং হরমোন ব্যবহার করিনি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এতে কিন্তু কোনো প্রকার কিন্তু রুটিং হরমোন আমি ব্যবহার করিনি। তো বন্ধুরা, এবার এরকম একটি পলিথিন নেব, সরিয়ে দিই, এই ধরনের একটি পলিথিন নেব। পলিথিনটি এর মাপে, এই কলমের মাপে কেটে নেব। এই দেখুন, পলিথিন কাটা হয়ে গিয়েছে। তো এই পলিথিনটি এই পলিথিনটি এবার এতে কভার করে দেব ভালোভাবে, যাতে কোনো দিকে ফাঁক না থেকে যায়। দেওয়ার পরে এতে এবার বাঁধন দিয়ে দেব বেশ শক্ত করে। নিচের বাঁধনটা অন্তত একটু শক্ত করেই দেব। ও আরেকটি বাঁধন উপরের দিকে দিয়ে দেব। উপরের বাঁধনটা খুব শক্ত না দিলেও হবে। তো বন্ধুরা, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ টিপস। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবতেই পারেন যে এই একটি বাঁধন এই একটি বাঁধন দেওয়ার পরেও আপনাদের গুটি কলম কিন্তু রেডি। আসলে কিন্তু না, এইখানে এই মাঝখানে আরও একটি বাঁধন দিতে হবে, তবেই কিন্তু আপনার এই গুটি কলম সফল হবে, না হলে কিন্তু আপনার গুটি কলম সফল হবে না। তো এই বাঁধনটি দেখুন এমনভাবে দিতে হবে যেন মাটিটি চারিদিকে খুব সুন্দরভাবে বসে যায়। এই বাঁধনটি দেওয়ার কারণই হচ্ছে মাটিটিকে ভালোভাবে বসিয়ে দেওয়া। এই দেখুন, ঠিক এইভাবে।
তো বন্ধুরা, এই গুটি কলম করার জন্য বা করার সময় সবসময় খেয়াল রাখবেন এই তিনটি বাঁধন কিন্তু, এই বিশেষ করে মাঝখানের বাঁধনটি কিন্তু আপনাদের দিতেই হবে। এই মাঝখানের বাঁধনটা ভুলে গেলে চলবে না। তো বন্ধুরা, এই গুটি কলম থেকে বা গুটি কলমের যে জায়গায় কাটা হয়েছে বা যে জায়গা থেকে এই মাটিটি ধরানো হয়েছে, এই মাটিতে যখন শিকড় গজাবে তো তখন আমি আবার ফিরে আসব ভিডিওতে। তো তখন এসে বলবো কতদিন সময় লাগলো বা এরপরে আপনারা কি করবেন। তো বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ টিপস, এই যে গুটি কলমের ভিতরে যে মাটিটা আছে, মাটিটাকে সবসময় খেয়াল রাখতে হবে যেন এই মাটিটি শুকিয়ে না যায়। যদি মনে হয় যে মাটিটি শুকিয়ে গেছেন, শুধু উপরের বাঁধনটি খুলে অল্প করে এতে জল দিয়ে দেবেন। শুধুমাত্র উপরের উপরের বাঁধনটি খুলবেন, তাছাড়া অন্য কোনো বাঁধন কিন্তু খুলবেন না। আর যদি মাটি ভিজে থাকে তাহলে কিন্তু বাঁধন খোলার কোনো দরকার নেই। তো বন্ধুরা, আজ প্রায় দু মাসের কাছাকাছি হয়ে গিয়েছে। তো দেখুন, এই যে গুটি কলমটা, গুটি কলম থেকে শিকড় ছেড়ে দিয়েছে, এই দেখুন শিকড়টা, এই যে দেখুন। তো বন্ধুরা, যেহেতু এতে আমি কোনো প্রকার রুটিং হরমোন ব্যবহার করিনি, সেই জন্য সেই জন্য হয়তো একটু টাইমটা বেশি লেগে গেল। তো বন্ধুরা, এই জবা গাছে যখন গুটি কলম বেঁধেছিলাম তখন এই যে পিছনের পিছনের এই যে এই গাছগুলি দেখুন, এই গাছগুলি কিন্তু তখন এরকম অবস্থায় ছিল না, যেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনারাও চাইলে এইভাবে জবা গাছে গুটি কলম করে চারা তৈরি করে নিতে পারেন। যারা হয়তো কাটিং থেকে চারা তৈরি করতে পারছেন না বা কাটিং থেকে চারা হচ্ছে না, কাটিং পচে যাচ্ছে বা কাটিং নষ্ট হয়ে যাচ্ছে, তারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। তো বন্ধুরা, এর পরবর্তীতে এখান থেকে কেটে এটি কোনো একটি পাত্রে লাগিয়ে দেবো, সেটি পরবর্তী ভিডিওতে আমি দেখাবো, কেন এই ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি আরও অনেক লম্বা হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।